দেখলেন।
বহিরাগত যারা এখানে অবস্থান করছেন, বহিরাগত যারা বহিরাগত যারা লাঠি হাতে দিয়ে করছেন, দূরে থেকে কেউ দয়া করে ঢিল মারবেন না, সরবের সামনে আছেন কিন্তু।
দর্শক, আপনারা দেখলেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সামনেই কিন্তু আক্রমণ করা হলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু খুবই ক্ষিপ্ত হয়ে আছেন এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপর
ভাই, সকলে একটু শান্ত হন, সকলে একটু শান্ত হন, সকলে একটু শান্ত হন।
এবং ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিন্তু এগিয়ে আসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং কি খুবই ক্ষিপ্ত অবস্থায় রয়েছেন তারা। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রলীগের পক্ষ থেকে তারা কিন্তু তারা সেখানে চক্কর দিয়েছেন এবং সেখান থেকে লাঠি সোটা সেটি কিন্তু উদ্ধার করেছেন। এবং পরবর্তীতে তারা যখন এই জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এখানে এসেছেন এবং সেখানে ছাত্রদের থেকে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে লাঠি সোটা নেওয়ার জন্য আসছে, কিন্তু সেখানে কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং এখান থেকে একটু পিছু হটতে বাধ্য হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তাদেরকে কিন্তু লাঠি সোটা ঢিলাচ্ছে।
আপনারা দেখলেন এই মুহূর্তে কিন্তু ঢিলাচ্ছে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু আঘাত করা হচ্ছে।
সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তার অবস্থা কিন্তু খুবই গুরুতর।
ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল নিয়ে না।